না, সাকিবের এখন সময় হয়েছে ক্রিকেটটা ছেড়ে দেওয়া, টু বি অনেস্ট, কারণ ও অনেক বছর খেলছে, একটা প্লেয়ারের সারা জীবন পারফর্ম করে না, স্বাভাবিক। বাট তার সে ওয়ার্ল্ড কাপের আগে বলছিল, টোয়েন্টি থ্রি ওয়ার্ল্ড কাপের আগে, যে সে যখন চালকের আসনে থাকবে না সে তখন ছেড়ে দিবে। সো আমার কাছে মনে হয় সে আর চালকের আসনে নাই, সো তার উচিত এখন ক্রিকেটটা অবসর দেওয়া সসম্মান। আমরা চাই, সে অবশ্যই বাংলাদেশের বড় একটা লিজেন্ড ক্রিকেটে, আমরা চাই তাকে মাঠ থেকে সম্মান দিয়ে বিদায় করতে।
প্লেয়ারদের পারফরমেন্স ভালো হবে, খারাপ হবে, কারণ পিচটা অনেক ডিফিকাল্ট পিচ ছিল। আমরা দেখছি যে সাউথ আফ্রিকাও স্ট্রাগল করছে, বাট আমাদের ম্যাচটা আমাদের হাতে ছিল। যখন আমাদের চার ওভারে চব্বিশ বলে ছাব্বিশ রান দরকার, তখন একটা বল লেগ স্টাম্পের বাইরে চলে যাচ্ছে, অ্যাংলিং এন্ড লেগ, আম্পায়ার সেটা আউট দিল। এবং সে আঙুলটা কখন তুললো? যখন বলটা প্যাডে লেগে চারের দিকে চলে যাচ্ছে তখন আঙ্গুল তুললো। এটা সে যদি মনে হয় যে এটা একটা এটা একটা মানে তার যদি সন্দেহ থাকে, সে ওয়েট করুক, সাউথ আফ্রিকা রিভিউ নেক। সাউথ আফ্রিকা তো দুটো রিভিউ বাকি আছে, ওরা রিভিউ নেক, ওদের রিভিউতে আউট হলে আউট দেখ। ওটা আম্পায়ার্স কলও হলো না, পিচ আউটসাইড লেগ হলো, আমরা চার রান কস্ট হয়ে করলাম, চার রানে আমরা ম্যাচটা হেরে গেলাম। আমার কাছে মনে হয় umpire should be careful about this kind of things. Yeah, that's it for me.
আপনি বলতে চাচ্ছেন আম্পায়ার ওটা আউট না দিলে আমরা এই ম্যাচটা
Yes, because he should wait. I think it's a guideline that if there is a, if there is any confusion, they should wait. There is plenty of confusion on that out. If it is pitched on middle and go hit the middle stump, then he could give the out. But everyone seeing that it is going down <laughs> leg side. Why is he? And when my question is that সে কখন আঙ্গুলটা তুলছে? যখন প্যাডে লেগে চার হয়ে যাচ্ছে তখন সে আঙ্গুলটা তুলছে। আমার কাছে এটা মনে হচ্ছে এই ম্যাচের সবচেয়ে বড় ভুল ডিসিশন।
আজকে আমরা অনেক বড় আশা আকাঙ্ক্ষা করে আসছিলাম যে বাংলাদেশ ম্যাচটা জিতবে এবং এটা আমাদের পক্ষে ছিল, আমাদের জিতার ম্যাচ ছিল। কিন্তু আমরা আজকে মনে অনেক কষ্ট নিয়ে যাচ্ছি, নাহলে আমরা সবাই হাসি মুখে যাইতাম।
ভাই, সাকিব বুড়ো হয়ে গেছে, সাকিবের টিম থেকে বাদ দেওয়া উচিত।
আমরা জিততে পারতাম, আম্পায়ার্স কলটা ছিল পুরাটাই ভুল, হৃদয়ের আউটটাই পুরাই গেমের মোমেন্টামটা চেঞ্জ করে দিছে, otherwise we could have won.
আমাদের প্ল্যান তো নেক্সট ওয়ার্ল্ড কাপ, এই ওয়ার্ল্ড কাপ যেমনি গেছে সমস্যা নাই, নেক্সট ওয়ার্ল্ড কাপে ভালো খেলবো।
সাকিব নিজেও জানে না, একবার একবার চার নাম্বারে নামতেছে, একবার ওয়ান ডাউনে নামতেছে। আজকে অনিকের তখন দরকার ছিল সিঙ্গেল খেলা, I mean boundary দরকার ছিল না, জাস্ট স্ট্রাইক রোটেটটা করলে আমরা ম্যাচটা বের করে ফেলতাম। এরকম ক্লোজ ম্যাচগুলো আমরা কেন হারতেছি, সেই দুই হাজার বারো এশিয়া কাপ থেকে শুরু করে এখন পর্যন্ত অনেকগুলো ক্লোজ ম্যাচ হারছি, যেটা অন্যান্য দল হয়তো খুব ইজিলি বের করে ফেলে, সেটা আমরা পারি না।
I am very proud, আমরা খুব ভালো খেলাইছি। অনলি প্রবলেম আম্পায়ার কলগুলা, মাহমুদুল্লাহর যে চারটা হইছে ওইটা যদি অন্য কোনো টিম থাকতো, স্পেশালি বাংলাদেশের জায়গায় ইন্ডিয়া থাকতো, তাইলে ওই চারটা আম্পায়ার কল হইতো না, আর ওই চারটা আমরা পাইতাম। আমরা we lost the game by five runs. ওই একটা চার আপনি দেখেন।
এবং আরও অনেকে যারা ছিল ওরাও অনেক ভালো পারফরমেন্স দেখিয়েছে। তো আমরা আশা করি ভালো করবে ওরা সামনে এবং আমরা ওদেরকে আরও উৎসাহ দিয়ে যাব।